এবার প্রিয়তমা সিনেমার রেকর্ড ভেঙে দিলেন শাকিব খানেরই আরেকটি সিনেমা তুফান। রীতিমতো সারা দেশ জুড়ে চলছে তুফান সিনেমার তাণ্ডব, তুফানের সাইক্লোন। সেই সাইক্লোনটা যেন বেশি দূর আর যেতে হলো না, তার আগেই ভেঙে দিয়েছে প্রিয়তমা সিনেমার রেকর্ড। রীতিমতো রীতিমতো হইচই সিনেমা পাড়ায়, রীতিমতো হইচই কাকরাইল পাড়ায়। সিনেমা হল থেকে শুরু করে সিনেপ্লেক্স থেকে শুরু করে মাল্টিপ্লেক্স, কোথাও নেই তুফান সিনেমার টিকিট। চলছে সারা দেশ জুড়ে তুফান সিনেমার টিকিটের সংকট। সবাইকে আগেই বলে দিচ্ছি, তুফান সিনেমা দেখতে হলে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে দেখতে হলে অগ্রিম টিকিট কাটা ছাড়া কোনো ওয়ে নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তুফান, তুফান, তুফান নামটাই যেন একটা ব্যাপার স্যাপার, নামেই একটা মশলা, নামেই একটা সিনেমা। ভাই রে ভাই, টুইস্টে ভরা একটি সিনেমা। যেই সিনেমার বাস যেভাবে দৌড়াচ্ছে, আমি বারবার ভিডিওতে বলছি, বারবার বলছি, এই তুফান যে কোথায় গিয়ে থামে সেটা তো বলা আসলে অপেক্ষা রাখে না। মুক্তির তৃতীয় দিনে এসেই, আজকের দিন কাউন্ট করলাম না, তৃতীয় দিনের এসেই সেল রিপোর্ট বলছে প্রিয়তমার রেকর্ডকে ভেঙে খান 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 করে দিয়েছে আমাদেরই তুফান। এই প্রিয়তমার রেকর্ড কিন্তু শাকিব খানেরই সিনেমা, শাকিব খানেরই রেকর্ড। শাকিব খানের রেকর্ড শাকিব খান ভাঙবে, শাকিব খানের রেকর্ড শাকিব খান গড়বে। বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবারের মতো যমুনা ব্লকবাস্টারের 17টি শো পেয়েছে বাংলা কোনো সিনেমা, যার নামও হচ্ছে তুফান। বাংলা সিনেমার ইতিহাসে, স্টার সিনেপ্লেক্সের ইতিহাসে প্রথমবারের মতো 58 শো পেয়েছে বাংলা সিনেমা, সেটিও আমাদের তুফান। তো তুফানের ঝড়, তুফানের জয়ধ্বনি, তুফানের জয়গান কোথায় যে যাচ্ছে, কোথায় যে গিয়ে থামবে এর বাস, ভাই এটা কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। তুফান যেভাবে ছুটছে, তুফানের যে রেস অনেক লম্বা, অনেক লম্বা, যেটাকে আসলে ছোঁয়া যাবে না, ছোঁয়া যাবে না, ছোঁয়া যাবে না। আমি শুনলাম কিছুক্ষণ আগে স্বপন আঙ্কেলের একটি ইন্টারভিউ থেকে লিটন হাশমি বলেছে প্রডিউসার আসাদ আদনান শাকিব খান নামেই হিট, কথাগুলো নাকি উনি বলেছেন। আমি একটি কল রেকর্ড থেকে জানতে পারলাম যে শাকিব খানের প্রশংসা করেছেন। যাক, সেই নিয়ে আরেকটা ভিডিও ডিটেলস শোনার পর একটা ভিডিও দিব, অসুবিধা নাই। বাট এই যে তৃতীয় দিনের মাথায় যে প্রিয়তমার রেকর্ডকে খান খান করে দেওয়া, এই দেড় মাস চলার পর প্রিয়তমা দেড় রেকর্ডটা করছে, সেই রেকর্ডটাকে 3 দিনে ভেঙে দিছে। ভাই কোথায় যে দাবে তুফান, 100 কোটির ঘরে কি তাহলে তুফান যেতে যাচ্ছে? তুফান কি তবে 100 কোটির ঘরে যাচ্ছে? বিদেশের মাটিতে তুফানের টিকিট ছাড়া মাত্র গায়েব, দেশে তো টিকিটই পাওয়া যাচ্ছে না। কি হচ্ছে বাংলাদেশের সিনেমার সাথে? কি হচ্ছে শাকিব খানের তুফানের সাথে? কি হচ্ছে রায়হান রাফির তুফানের সাথে? কি হচ্ছে সাকিবিয়ানদের স্বপ্নের প্রজেক্ট তুফানের সাথে? রীতিমতো তাণ্ডব সকল জায়গায়, দেশ থেকে বিদেশ সকল জায়গায় যেন তুফান আর তুফান। তুফানের টিকিট কাটতে মরিয়া পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ, শুধু বাংলা ভাষাভাষী মানুষই নয়, প্রিয় সাকিবিয়ানরা, যারা তুফান সিনেমার রিভিউ এনেছেন তাদের চ্যানেলে কিন্তু সাকিবিয়ানরা নাই, তারাও কিন্তু তুফান দেখতে চায়। অর্থাৎ তুফান যে গ্লোবালিও একটা ভালো ফাটাবে, তুফান যে ইন্টারন্যাশনাল মার্কেটেও ভালো দাপিয়ে বেড়াবে, তা বলার আর কোনো অবকাশ রাখে না, সন্দেহ রাখে না। রীতিমতো রীতিমতো ঝড় চলছে ভাই, ঝড় ঝড়। নিশ্চয়ই সকলে জানেন, নতুন করে বলার কিছু নাই। বাট বিদেশের মাটিতে তুফান টিকিট সোল্ড আউট, এটা ভাবলেই না ভাই যে কেমন লাগে যে না আমাদের দেশীয় সিনেমা, আমাদের মেগাস্টারের সিনেমা অনেক দূর চলে যাচ্ছে। এই যে মেগাস্টার যে টাইটেলটা, মেগাস্টার শাকিব খান, এটা প্রথম দিয়েছিলেন আমাদের তপু ভাই, আমারই বড় ভাই তপু খান, লিডার আমি বাংলাদেশ সিনেমা থেকে। তারপরে দিয়েছে প্রিয়তমায় মেগাস্টার শাকিব খান, তারপরে দিয়েছে রাজকুমারে মেগাস্টার শাকিব খান। ফাইনালি মেগাস্টারের ওয়ার্ডটাকে স্টাবলিশ করে দিয়েছে রায়হান রাফি। অর্থাৎ হ্যাটট্রিক করার পর ফোর সিনেমাতেই মেগাস্টার, অর্থাৎ আমাদের মেগাস্টার বিদেশের মাটিতেও সমান তালে দৌড়াবে, এটা অনেক বড় পাওয়া আমাদের জন্য। সিরিয়াসলি 3 দিনে এসে প্রিয়তমার রেকর্ড ভেঙে দেওয়া, এটা শোনা যাচ্ছে, শোনা কথা, আমি কিন্তু প্লিজ কেউ রাগান্বিত হবেন না, আমি কিন্তু মন গড়া কথা বলছি না, আমি খবর নিয়েই বলছি যে প্রিয়তমার যে 3 দিনের যে সেল ছিল, ঈদের 3 দিনের যে সেল ছিল, সেই রেকর্ডটাকে বিট করছে হচ্ছে তুফান। সো খুব আশাবাদী নিউজ, আশাবাদী খবর দিলাম একটি। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে অবশ্যই সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।